আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে খুবই সহজ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে আমি তৈরি করে দেখাবো থাই ম্যাংগো স্টিকি রাইস, যেটা রেস্টুরেন্টের থেকেও দ্বিগুণ স্বাদ হয়ে থাকে। ঘরে যখন এভাবে স্টিকি রাইস তৈরি করবেন তখন রেস্টুরেন্টের স্টিকি রাইস খেতে আর ভালো লাগবে না। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর এভাবে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখতে থাকুন। থাই ম্যাংগো স্টিকি রাইস তৈরি করার জন্য এখানে আমি এক কাপ পোলায়ের চাল নিয়েছি। স্টিকি রাইস আর সুশির যে চালটা সেটা একদমই ডিফারেন্ট। সচরাচর ওই চালটা পাওয়া যায় না, সেই জন্য আমি এখানে পোলায়ের চালটা এখানে ইউজ করেছি। আর আমার কাছে মনে হয় যে পোলায়ের চাল দিয়ে করলে স্টিকি রাইসটা খেতে আরও বেশি টেস্টফুল হবে। এক কাপ চালের জন্য এখানে আমি দেড় কাপ পানি নিয়েছি। হাফ চামচ এখানে লবণ অ্যাড করে এটা বিশ মিনিটের মতো আমি এটা ভিজিয়ে রাখবো। চালটা ভিজে রাখার পর তারপর আমি এটা রান্না করব। ভাতটা হয়ে যাওয়ার পর কিছুক্ষণ এটা দমে রেখে দিতে হবে। দমে রেখে দেওয়ার পর এখানে আমি কোকোনাট মিল্ক হাফ কাপ আর লিকুইড মিল্ক এখানে ওয়ান থার্ড কাপ দুটো মিক্সড করে আমি এখানে রাইসের সাথে মিক্সড করে দিলাম। দেওয়ার পর আমি এটা বিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আমি যে মিল্কগুলো এখানে অ্যাড করেছিলাম সেটা দেখেই বুঝতে পারছেন রাইসটা কিন্তু অনেকটাই কিন্তু অ্যাবজর্ব করে নিয়েছে। আরও কিছুক্ষণ এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। পুরোপুরি যখন এটা শুকিয়ে যাবে তখন আমি বাকি প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্টিকি রাইসটা যখন খুব ভালোভাবে সেট হয়ে যাবে তখন আমি একটি বাটিতে এটা আমি সেট করে নিব। সেট করে নিয়ে আমি একটা প্লেটে এটা ট্রান্সফার করে নিচ্ছি। একটি আমের দুইটি পিস আমি এখানে কেটে নিয়েছি। আমগুলো আমি একটু বাঁকা বাঁকা করে কেটে নিব, এটা দেখতে খুব সুন্দর লাগবে। যেহেতু এটা থাই ম্যাংগো স্টিকি রাইস, এই জন্য থাই স্টাইলে আমি এটা কেটে নেব। আর আমগুলো সবগুলো যখন কাটবেন একই মাপে এটা কেটে নিতে হবে, কোনোটা মোটা বা কোনোটা চিকন এরকম হওয়া যাবে না। আপনাদের পছন্দ মতো স্টাইল করে এটা কেটে নিতে পারেন। আমি একটু হালকা বাঁকা করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে একটু লম্বা লম্বা করে কেটে নিতে পারেন। এটা আপনাদের পছন্দের উপর ডিপেন্ড করবে। আম কিন্তু অনেকক্ষণ আগেই কেটে রাখবেন না, তাহলে কিন্তু আমের কালারগুলো চেঞ্জ হয়ে যাবে। স্টিকি রাইসটা যে ডিশে আমি সার্ভ করেছি তার চারপাশে ম্যাঙ্গোগুলো এখানে দিয়ে দিতে হবে। আর রেস্টুরেন্টে যখন আপনারা স্টিকি রাইস যখন খেয়ে থাকবেন তখন দেখবেন যে এভাবেই কিন্তু ডেকোরেশন করে সার্ভ করে থাকে। যেহেতু এটা বাসায় তৈরি করছেন সেজন্য আমের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে কিন্তু খেতে অসম্ভব মজা লাগবে। আমি যেভাবে ডেকোরেশন করেছি এভাবে যে করতে হবে এমন কোনো কথা নাই, আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করে নিতে পারেন।
এক কাপ লিকুইড মিল্ক আমি নিয়েছি, সেই সাথে মিষ্টির জন্য এখানে আমি এক টেবিল চামচ চিনি অ্যাড করে দিলাম, এক টেবিল চামচ পাউডার মিল্ক। থিকনেসের জন্য এখানে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিলাম। কর্নফ্লাওয়ারটা অবশ্যই ঠান্ডা থাকা অবস্থায় অ্যাড করতে হবে, গরম হয়ে গেলে কিন্তু কর্নফ্লাওয়ার যখন অ্যাড করবেন কর্নফ্লাওয়ারটা কিন্তু দলা পেকে যাবে। এটা একদমই ঘন করে তৈরি করে নিতে হবে। যখন এরকম ঘন হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে চুলার আঁচটা একদমই অফ করে রেখে দিতে হবে। ক্রিমটা যখন হালকা একটু ঠান্ডা হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে স্টিকি রাইসের উপরে চারপাশে ভালোভাবে দিয়ে দিতে হবে। এটা যখন দিবেন, দেওয়ার পর কিন্তু দেখতেই কিন্তু অনেকটাই সুন্দর লাগে, আর এটার সাথে কিন্তু স্টিকি রাইসটা খেতে অসম্ভব মজা লাগে। দেখার সৌন্দর্যের জন্য আমি উপরে একটু পেস্তা বাদাম কুচি এখানে অ্যাড করে দিয়েছি। আপনারা যে কোনো আপনাদের পছন্দের মতো ডেকোরেশন করে নিতে পারেন। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।